ভেজ পকোড়া, পনির পকোড়া বা চিকেন পকোড়া আমরা খেয়েই থাকি। একঘেয়ে পকোড়ার রেসিপি থেকে মুখে স্বাদ বদলের জন্য বানিয়ে নিলাম আজ বাঁধাকপির পকোড়া। নমস্কার বন্ধুরা, আমি Rima, আহারে বিহারে চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকের রেসিপি বাঁধাকপির এই পকোড়া তৈরি করতে খুব বেশি সময় বা উপকরণ কিন্তু একদমই লাগে না। অসাধারণ স্বাদের এই বাঁধাকপির পকোড়া কফি বা চায়ের আড্ডায় দারুণ জমে যায়। আবার ইচ্ছে হলে দুপুরে ডাল ভাতের সাথে ভাজা হিসেবে এই পকোড়া কিন্তু ভীষণ ভালো লাগবে। গরম গরম এই পকোড়া যে কোনো ঋতুতেই খাওয়া যায়। রেসিপিটি কিভাবে বানালাম তা জানতে হলে প্রথম থেকে শেষ অবধি দেখার সকলের কাছে অনুরোধ রইল।
রেসিপিটি বানাতে ছোট বাঁধাকপির হাফ পোর্শন কেটে নিয়েছি। গ্রেটারের সাহায্যে বাঁধাকপি আমি গ্রেট করে নেব। গ্রেট করা হয়ে গেছে। গ্রেট করা বাঁধাকপি ভালো করে ধুয়ে একটি স্ট্রেইনারে জল ঝরতে দিয়েছি। যত জল ঝরিয়ে নেবে পকোড়া তত মুচমুচে হবে, কারণ এটা মাখতে আমি এক ফোঁটাও জল ব্যবহার করব না। যদি জল ব্যবহার করতে হয় সেটা আমি কখন করতে হবে জানিয়ে দেব। জল ঝরানো হয়ে গেছে। একটি পাত্রে বাঁধাকপিটা আমি নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছু জিনিস অ্যাড করব। দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি, ঝাল তোমাদের সুবিধা মতন দিও। ডিম দেব। ডিমের আষ্টে গন্ধ যাতে না পাওয়া যায় সেই জন্য দিলাম হাফ টেবিল চামচ আদা রসুন বাটা। ইচ্ছে হলে আদা স্কিপ করে শুধু রসুন বাটাও দিতে পারো। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ আমচুর পাউডার। আমচুর পাউডারের বদলে ইজিলি চাট মশলাও দিতে পারো। এবার একটা ডিম এর মধ্যে ফাটিয়ে দিলাম। দিলাম দুই টেবিল চামচ বেসন। বেসনের বদলে ইজিলি কিন্তু আটাও দিতে পারো, কিন্তু পকোড়াতে বেসনের একটা সুন্দর গন্ধ আসে। পকোড়া মুচমুচে করার জন্য দিয়ে দিলাম এক টেবিল চামচ সুজি। ছোটরাও খাবে তাই লঙ্কার গুঁড়ো সামান্যই দিলাম। দিলাম স্বাদ অনুযায়ী লবণ।
শেষে আরও একটা ইনগ্রিডিয়েন্টস দেব, পুরো স্বাদটাই চেঞ্জ করে দেবে। এবার সবটা একসাথে মেখে নিচ্ছি। আগেই বলেছি এক ফোঁটাও জল ব্যবহার করব না, পুরো ডিমের ভরসাতেই মেখে নিচ্ছি। জানো, আমার মা যখন এটা বানাতো, চাল বাটা আর আটা দিয়ে বাইন্ডিংটা করতো, পেঁয়াজ রসুন বা ডিম কিছুই দিত না, পুরো নিরামিষ বানাতো। সেখানে জল দিয়ে মাখতে হতো। তোমরাও কখনো এই পকোড়া এভাবে নিরামিষ বানিয়ে দেখো, সেটাও খেতে অসম্ভব ভালো হয়। যাই হোক, নাইনটি নাইন পারসেন্ট মাখা হয়ে গেছে। শেষে দিয়ে দিচ্ছি লাস্ট ইনগ্রিডিয়েন্টস এক চা চামচ কালো জিরে। ব্যাস, আর কিচ্ছু দেওয়ার নেই। কালো জিরে দিয়ে সবটা খুব ভালো করে মেখে মিশিয়ে নিচ্ছি। কালো জিরে দিলে অদ্ভুত স্বাদ আসে, প্লিজ তোমরা কালো জিরে কিন্তু স্কিপ করো না। মাখা কমপ্লিট। এবার ডুবো তেলে ভেজে খাবার পালা। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। ভাজার জন্য একটু বেশি করেই দিয়ে দিলাম সর্ষের তেল। ইজিলি সাদা তেলেও করা যাবে। তেল গরম হয়ে গেছে। এবার এই মাখা থেকে বড়ার আকারে একটু নিয়ে তেলে ছেড়ে দিচ্ছি।
বন্ধুরা, আমি পকোড়া বানানোর শুরুতে একটা কথা বলেছিলাম যে কখন জল দেবে সেটা জানিয়ে দেব, সেটা এখন জানাচ্ছি। সেটা কিছুই না, এখানে দেখলে তো আমি ডিম দিয়ে বানালাম। সেই ডিম যদি না দাও তখন জলের ব্যবহার করতে পারো, আর জল যদি ব্যবহার না করো ইজিলি টক দই দিয়েও মাখতে পারো, সেটাও খেতে কিন্তু অসম্ভব ভালো হয়।
পকোড়া তাই একটু তো কড়া ভাজতেই হবে, উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। পকোড়া একদম ঠিকঠাক ভাজা হয়ে গেছে, একটি পাত্রে তুলে নিচ্ছি। একইভাবে বাকি পকোড়াও ভেজে নেব।
সবকটা পকোড়া ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। একটা সার্ভিং প্লেটে সস সহযোগে সার্ভ করে নিয়েছি। চাইলে এর সাথে একটু স্যালাড দিয়েও তোমরা খেতে পারো, আবার শুধু শুধুও খেতে পারো। আমি কিন্তু শুধুই খাবো, সস আমি একদম খাই না। বন্ধুরা, আমার আজকের বাঁধাকপির স্ন্যাক্স রেসিপি বা বাঁধাকপির পকোড়া তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও। যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিও। যদি ইচ্ছে হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করেও আমার পাশে থাকতে পারো। আমার আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভুল ত্রুটি থাকলে মার্জনা করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।